হ্যাঁ, মানে প্রিয় দর্শকবিন্দু, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইসলামের দ্বিতীয় বৃহৎ যুদ্ধের ময়দান, উহুদের ময়দান, যেখানে ইসলামের দ্বিতীয় যুদ্ধটি আপনার সংগঠিত হয়েছিল 3000 কাফের বাহিনীর সাথে 1000 মুসলিম বাহিনী, এবং যেটাতে মুসলিমরা সাহসিকতার সাথে যুদ্ধ করে এবং এক পর্যায়ে যখন বিজয়ের সন্নিকটে ছিল তখনই মুসলিমদের একটি দলের কিছু ছোট ভুলের কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ না মানার কারণে আপনার তাদের যুদ্ধ পরাজয় বরণ করতে হয় এবং আকস্মিক কাফের বাহিনীর আক্রমণে প্রায় 70 জন সাহাবাই শহীদ হয়, যেখানে রাসূল সাল্লাল্লাহু
70 জন সাহাবীর কবর কি যেটা?
হ্যাঁ এটা এটা যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হামজা রাদিয়াল্লাহু আনহু এবং সাথে তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় 70 জন সাহাবী শহীদ হন, এবং যেটার মাধ্যমে ইসলামের প্রথম,
আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে চাচা মারা গেছে তার কবর কোনটা? ওই যে ওইটা।
হ্যাঁ ওই যে ওই পাশের যে কবরটা ওটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচার কবর। আর এখানে যে কবরটা দেখতে পাচ্ছেন একটা বড় বৃহৎ কবর, এখানে 70 জন সাহাবীকে আপনার দাফন করা হয়েছিল।